আসসালামু আলাইকুম এভরিওয়ান। আরাম, স্টাইল এবং ধর্মীয় মূল্যবোধের এক অপূর্ব সম্মিলন এই প্লাজো খিমারগুলো। এবং এই প্লাজো khimar অনেক ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো বানিয়ে থাকি এবং চমৎকার সব প্রিমিয়াম কোয়ালিটির সেঞ্চুরি ফেব্রিক্সের তৈরি এই প্লাজো খিমারগুলো। আমি ক্লোজ দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন, তাহলে কাপড়টা বুঝতে পারবেন। খুবই আরামদায়ক এবং ধরে খুবই কমফোর্টেবল ফিল হচ্ছে, খুবই আরামদায়ক এই প্লাজো খিমারগুলো। এবং প্রত্যেকটার সাথেই প্লাজো থাকছে, আমি দেখাচ্ছি। খুবই চমৎকার একটা প্রিন্ট। হ্যাঁ, যে অ্যাক্সেসরিজগুলো যে ব্যবহার করা হয়েছে, যে রাবার, তারপরে সুতা, যে সুতা দিয়ে সেলাই করা হয়েছে, সব কিছুই খুব প্রিমিয়াম কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। তো খুব সুন্দর একটা প্রিন্ট দেখালাম। এখন আরেকটা খুবই সুন্দর এবং চমৎকার একটা প্রিন্ট আমি দেখাচ্ছি। এবং এই প্রিন্টগুলো আমরা কাপড়ের মার্কেট থেকে, পাইকারি কাপড়ের মার্কেট থেকে 5 ঘন্টা 6 ঘন্টা বা সারাদিন লেগে যায় ঘুরে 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 আমরা খুবই সুন্দর প্রিন্টগুলো বাছাই করে বা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা আমরা বাছাই করে নিয়ে আসি। খুবই চমৎকার একটা প্রিন্ট পাচ্ছেন এবং এই প্লাজো খিমারগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1190 টাকায়। আরেকটা কথা বলে রাখি আপুরা, যারা সরাসরি শোরুমে আসবেন কষ্ট করে, তারা একটা চমৎকার একটা ডিসকাউন্ট পাবেন, মন খুশি করার মতো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে, স্টক সীমিত। পছন্দের প্রিন্টের একটি স্ক্রিনশট আমাদের দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেব সর্বোচ্চ 3 দিনের ভিতরে। আর যদি ঢাকা বা ঢাকার আশেপাশে হয় তাহলে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স বা অগ্রিম লাগবে না। হাতে পেয়ে দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। আরেকটা চমৎকার একটা প্রিন্ট আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা প্রিন্ট, একটু কালোর ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো মাত্র 1190 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা সরাসরি শোরুম থেকে নেবেন তারা একটা সুন্দর একটা স্পেশাল ডিসকাউন্ট আপনারা পাবেন। আরেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট আমি দেখাচ্ছি এবং স্টক সীমিত। অর্ডার করতে চাইলে পছন্দের প্রিন্টের একটি স্ক্রিনশট আমাদের দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা পাঠিয়ে দেবো সর্বোচ্চ 3 দিনের ভিতরে। ঢাকা বা ঢাকার আশেপাশে হলে সর্বোচ্চ 2 দিন। আরেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট আমি দেখাচ্ছি, এটাও কালোর ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, চমৎকার প্রিন্ট। এগুলো আমরা অনেক কষ্ট করে বাছাই করে কাপড়ের মার্কেট থেকে এগুলো আমরা নিয়ে আসি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগরের মাধ্যমে আমরা এগুলো বানিয়ে থাকি। আর যদি কেউ পাইকারি নিতে চান তাহলেও নিতে পারবেন। পাইকারি নিতে হলে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। শোরুমের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের নাম্বারও দেয়া থাকবে ডেসক্রিপশনে। তো আপুরা এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী চমৎকার সব কালেকশন দেখার আমন্ত্রণ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।